গুচ্ছ চাবি কবি উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হল শুধু সেই ছোট বড় মোটা নানা নানা কিন্তু যেখানেই যায়, সামনে দেখে একটা প্রকাণ্ড দরজা আর তাতে চুলছে একটা প্রকাণ্ড তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি খোড়াই, ফেরাই লাগে না খোলে না শ্রান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন ওরে তোর বাবার হাতেও ওই চাবিগুলো দিয়ে ওই দরজাগুলো খুলেনি। শুনেছি নাকি তার বাবার হাতে খুলত আসল কথা কি জানিস এ চাবিগুলো হলো সততার সত্যের যুক্তির নিষ্ঠার আজকাল আর ওই চাবি দিয়ে এসব দরজাগুলো খোলে না তবু তুই ফেলে দিস না তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে खुले जाने ही नमस्कार